আসসালামু আলাইকুম সবাইকে, আবার এসেছে একটা নতুন রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে রমজান স্পেশাল আলুর চপ। এটা আপনারা ফ্রিজে রেখে দীর্ঘদিন স্টোর করতে পারবেন এবং যে কোনো সময় পছন্দ মতো আপনারা ভেজে নিতে পারবেন। তবে চলুন দেখা যাক কীভাবে রেসিপিটা তৈরি করতে হবে। প্রথমেই এখানে 8 থেকে 10টা আলু নিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এটার মধ্যে হাফ চা চামচ লবণ, আপনাদের পছন্দ মতো এখানে আপনারা ঝাল অ্যাড করে নিতে পারেন। আমি এখানে 2 চা চামচ ঝাল অ্যাড করেছি। এবার এখানে 4 টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা আমরা অ্যাড করে নিব। এবার আমরা এর মধ্যে 4 টেবিল চামচ ধনে পাতা অ্যাড করে নিব। এবার হাফ চা চামচ এর মধ্যে পাঁচফোড়ন গুঁড়া অ্যাড করে নিব। এবার 1 টেবিল চামচ সরষের তেল আমরা অ্যাড করে নিব। এবার হাফ চা চামচের মতো এখানে আমরা লেবুর রস অ্যাড করে নিব। এখন সবগুলো উপকরণকে আমরা সুন্দরভাবে আলুর সাথে মাখিয়ে নিব। এখন এটা আমরা হাত দিয়ে গোল গোল করে নিয়ে নিব এবং এটা আপনারা ফ্রিজে রেখে আপনারা দীর্ঘদিন স্টোর করতে পারবেন। যখন খাবেন তখন বেসনে চুবিয়ে এটা ভেজে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।